আজকে রান্না করবো হলো কচু দিয়ে মুরগীরমাংস। চুলকায় আর চুলকায় আর ঘষলে আরাম। যে পরিমাণে কচু হবে কাকা,
ভালো হয়েছে তো, ভালো হয়েছে তো।
রান্না কিন্তু সংক্ষেপ, কিন্তু ঘটনা তো অন্যটা হয়ে গেছে। কচু কোনটা মুরগি কোনটা খুঁজে পাওয়া মুশকিল হয়েছে। যা আছে আমাদের যা ছিল তাই দিয়ে চালাই দিলাম আজকে রান্নার ভিডিও। যে আমাদের ইউটিউব চ্যানেলে একটু সাবস্ক্রাইব করে দিন, কই দাও
আমাদের ইউটিউব চ্যানেলে একটু সাবস্ক্রাইব করে দিয়েন,
সাবস্ক্রাইব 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 করে দিন, সাকসেস করে দিন।
সাবস্ক্রাইব করে দিয়েন।
আর হলো রান্না কেমন হয়েছে?
সেরকম হয়েছে।
সেরকম রান্না হয়েছে, সত্যিকার অর্থে রান্না কিন্তু ভালো হয় ভাই। আসসালামু আলাইকুম প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আপনারা সকলে জানেন যে আমরা প্রতি সপ্তাহে রান্নার ভিডিও করি। আজকেও রান্নার ভিডিও করার দিন, তবে আজকে রান্না করব একটা, কিন্তু যেটা রান্না করব সেটা এখন পর্যন্ত এসে পৌঁছায় নাই। মানে কেন পৌঁছে নাই, কী কারণে পৌঁছায় নাই জানি না। যে আনতে মানে যে পাঠাবে সেও আর আমাদের সাথে যোগাযোগ করতেছে না। যার জন্য আজকে যা আছে উপস্থিতি আমাদের নিজস্ব যা আছে তাই দিয়ে রান্নার ভিডিও বানাবো। আজকে রান্না করবো, আমার অল্প কয়টা মুরগি আছে, এখানে পনেরোটা মুরগি আছে, পনেরো মুরগি দশ বারোটা কাইটা যেমন আছে তেমন রান্না করবো। চলো দাদা উঠাই। তো আজকে এই পনেরোটা দশ বারোটা মুরগি রান্না করব একটা স্পেশাল জিনিস দিয়ে, সেটা হলো কচু। কচু দিয়ে মুরগীরমাংস। হয়তোবা অনেকে এটা অবাক হবেন যে কচু দিয়ে মুরগি দিয়ে খাওয়া যায় কিনা, খাওয়া যায় এবং অনেক ভালো স্বাদ হয়। লাও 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 লাও। আজকে রান্না করবো হলো নিজে মুরগি দিয়ে কচু দিয়ে। চলো, মুরগির সাইজ কিন্তু খারাপ না, মুরগি দিয়ে কচু দিয়ে রান্না করব। তারা আছে যেহেতু দাদা চামড়া ছুলে ফেলান। হ্যাঁ হ্যাঁ, যেহেতু তারা আছে আমাদের, খুব দেরি হয়ে গেল আজকে। দাদা বড়ি লাগা, বড়ি লাগা দাদা,
বিসমিল্লাহ, আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার। নিচে করে ধরেছে।
এদিকে থাক, এদিকে থাক, হবে না দাদা। তাহলে বসে আমার লাগে রান্না করো আজকে। হ্যাঁ, মুরগীরমাংস দিয়ে কিছু কচুর খুব টেস্টি একটা খাবার, কিন্তু কচু দিয়ে কচুর পাতা ভর্তা, ডাকবো ভাজি।
চুলকায় আর চুলকায়, আর ঘষলে আরাম। তোর ঘরে একবেলা হই।
ইশারা দিছো।
দেখতেছি জিনিসটা নিয়ে আইতেছি, মুরগি নিয়ে আইতেছি। আজকে কচু দিয়ে মুরগীরমাংস।
বিসমিল্লাহ বিসমিল্লাহ, আল্লাহ যেন স্বাদ হয়। প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আজকে রান্না করবো হলো তাড়াহুড়ায়। আজকে আসলে রান্নার ভাবছিলাম বড় মাছ রান্না করব, কিন্তু মাছ পৌঁছায় নাই আজকে কি কারণে। তো আজকে আমাদের নিজস্ব যা আছে, নিজস্ব কচু নিজস্ব মুরগি দিয়ে রান্না করব, যা আছে তাই দিয়ে। প্রথমে তেল তেল দিয়ে দিলাম। আমরা কচুটা একটু ভাজে নেব। কচুটা যেহেতু মুরগি দিয়ে কচু দিয়ে রান্না করবো, কচুটা একটু ভাজে নেব সুন্দর করে। কচুটা একটু লবণ দিয়ে নিচ্ছি, আরও দেবো, মুরগিটা একটু লবণ দিয়ে দিচ্ছি। হুম, কচুটা ভাজে নেওয়ার জন্য গরম তেলে দিয়ে দিচ্ছি। আর থাক দাদা। হুম, যে পরিমাণে কচু হবে কাকা, কিছু না থাকলে শাকুটাই খাওয়া যাবে কচু রাখা, মানে ঝোল ঘন হবে না, এটা পাতলা থাকবে ঝোল।
কচু রাখা। হ্যাঁ কাকা,
হ্যাঁ, খালি ডেটটা চেঞ্জ করে, ওদিকে সিল সাপোর্ট তো রয়েছে।
দাদা একটা প্লেট
কম হয় না। হ্যাঁ, কচু যখন কম হয়েছে না, এরপর কইছে আবার যখন ঝোল ঝোল
কচু এবং মুরগির মাংস ভেজে নিচ্ছি, এখন দিয়ে দেবো মুরগির মাংসের ঝোলটা করব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, হুম, দিচ্ছি রসুন কুচি, কাঁচামরিচ দাও।
কচুর মধ্যে রসুন বেশি দিলে আরো ভালো।
হুম, কচুর সাথে একটু রসুন বেশি দিতে হয়। দিলাম কাঁচামরিচ, সমস্যা নাই। দিলাম পরিমাণ মতো আদা বাটা, এটা কি রসুন বাটা? অল্প একটু রসুন বাটা লাগবে না, জিরা দাও, দেন ভাজা দেন, কষাই ফেলাম। লবণ কিন্তু দেওয়া, কারণ দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া, দিলাম পরিমাণ মতো মরিচের গুঁড়া। রান্না কিন্তু সংক্ষেপ, বেশি একটু গরম পানি দেন, আপনি গরম পানি দেন, আমি গুঁড়ান দিই, পুরো তেলটা পুরো না লাগে। এই হলুদটা মশলা কষানোর জন্য দিয়ে দিচ্ছি একটু গরম পানি, দিয়ে দিচ্ছি গরম মশলার ফাঁকি, ভাজা গরম মশলার ফাঁকি দিয়ে দিচ্ছি। দিব জিরা আছে রে,
না, এটা কাঁচা জিরা।
ও গরম মশলাটা দিয়ে একবারে সেই একটা সেন্ট চলে এসেছে।
ওটার ভিতরে দিয়ে দেন মশলা।
তো দিয়ে দিচ্ছি ভাজা কচু কষানোর জন্য। এই সেই একটা কালার চলে এসেছে রে ভাই।
এটা হচ্ছে গরম পানি দাও।
গরম পানি দিয়ে দিলাম, ঝোল আটু দেবেন?
আর কি
ওই সেই রে ভাই,
হ্যাঁ কইলো আবার সাইন্ডে কইলো দিল দুইজনারে কইলো।
আচ্ছা murgirMangsho আজকে কিন্তু আমাদের রান্নার প্রস্তুতিটা হয় নাই, যার জন্য আমাদের ভান্ডারে যা আছে কচু আর মুরগি ছিল দিয়ে দিছে চালাইয়ে। কিন্তু ঘটনা তো অন্যটা হয়ে গেছে, কচু কোনটা মুরগি কোনটা খুঁজে পাওয়া মুশকিল হয়ে যাবে।
কোনোটাই সেম।
আজকে কচু আর মুরগির পাতলা ঝোল হয়ে যাবে, সেই লাগবে। আমি খাইছি মান কচু দিয়ে কাকা, এই কচু দিয়ে কখনো খাই নাই
মানে দুজন লাগে।
দাদা। ওই চুলাটা তো কোনো ইউজ কাজ লাগাইতে পারতেছি না।
ঘর কারণে কিন্তু দেখা যায় না।
রাখলে কালারটা আবার অন্যরকম চেঞ্জ হয়ে যাবে।
কচু এত মজা হয়, জিরার গুঁড়ো দেওয়া লাগবে দাদা।
এটার গুঁড়া দিয়ে এটা কেরকম মনে হবে না,
রান্না শেষ, এখন দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, একটু ফ্লেভার আসার জন্য, একই সাথে একটা ভালো ঘ্রাণ আসার জন্য। দেখেন কালারটা কেমন আসছে দাদা, কচু দিয়ে murgirMangsho, সেই একটা জটিল রান্না দিছি।
আর একটু পরে কালারটা আরো।
হুম বাইরে ভাই কালার কিন্তু সেই আসছে। কচু দিয়ে দাদা একটু দেখেন, কচু দিয়ে murgirMangsho যা আছে আমার দ্বারা যা ছিল তাই দিয়ে চালাই দিলাম আজকে রান্নার ভিডিও। আজকে কোনো বাছাবাছি লাগবে না, চামচে যা ওড়ে মাংস মাছ মাংস এই কচু দিতে থাকবা, কোনো বাছাবাছি নেই। কে কি পাইলো উড়ান দিয়ে নিলাম দাদা, না যেন হিট কি দাদা, কঠিন হিট
আমি উঠে
না বাজকে দিলে তো থাকতো না কিছুই। না চলো চলো চলো, উঠ। কেটা কোন নিলাম মুতরন দিলাম, তুমি পুরুষ না দাদা? কই কয়তলা যাবেন?
আমি তো আপনি পুরুষে গেলে তো আমার উপরে যেতে
পাঁচতলা দেন আপনি। murgirMangsho, পোলট্রি murgirMangsho দিয়ে দেখেন মাংস কিন্তু ভাজে নিয়েছিলাম, তারপরও ভেঙে চলে গেছে। আমাদের চুলার হিটটা ভালো তো, দেখেন কত সুন্দর হয়েছে। যা কোনো ই আজকে আর কোনো ই করবো না, কে কি ভাগে পাইলো টুকরো মুকরোর চিন্তা নাই, খালি দুই চামচ করে দিয়ে দিলে হবে। চলেন, আজকে রান্না করছিলাম আমাদের মুরগি আর কচু, এটা আমাদের এখানে নিজেদের অ্যারেঞ্জ করা আর কি। আমাদের বর্তমানে অনেক কষ্ট, সেই কষ্টের মধ্যে একটা বড় কষ্ট হলো কারেন্টটা, আর একটা কষ্ট হলো যে খাবার প্রতিদিন তিন চার বেলা এই যে খাবার মাথায় করে উঠানো, আমাদের খুব পরিশ্রম। তো সেই জায়গাটাতে একটা লিফট হইলে ভালো হইতো, চেষ্টা করতেছি। আসলে এখন ভাতই খাইয়ে বাঁচতে পারতেছি না, লিফট কই থেকে জোগাড় করবো বলেন? আমাদের খাবার, এত মানুষের খাবার, আমাদের যদি বলি আমাদের প্রতি বেলায়, আমি গতকালকে আমার বাবুর্চি দাদার সাথে কথা বললাম, উনি বললো প্রায় পঁয়ষট্টি থেকে সত্তর কেজি চাল লাগে, ভর্তা বাদ দিলে ষাট পঁয়ষট্টি কেজি লাগে, মাছ মাংস দিলে পঁয়ষট্টি সত্তর কেজি চাল লাগে প্রতিদিন। তো সত্তর কেজি চালের জোগাড় করাটা, সত্তর কেজি চাল জোগাড় করাটা আসলে, এবং এই সত্তর কেজি চাল খাইতে তো লবণ তেল তো লাগেই। আমরা রান্না করছিলাম হলো পঁচিশ কেজি কচু, তেরোটা মুরগিতে হলো পঁচিশ কেজি, মোট পঞ্চাশ কেজি খাবার আয়োজন করলাম, তাও শর্ট শর্ট পরে কেন আমাদের আসলে আমরা দুইশো বিশ জন মানুষ খাই, তো এই ভাগ করতে করতে লাস্টে শর্টই পড়ে যায়। সত্যিকার অর্থে আমাদের বিশাল অঙ্কের একটা খরচ, যে খরচটা পোষানো মানে ম্যানেজ করা, প্রতিদিন আয়োজন করা কঠিন এবং কষ্টসাধ্য। তো সেই জায়গাতে চেষ্টা করতেছি। আমাদের শুভাকাঙ্ক্ষীরা আপনারা সাপোর্ট করেন, আপনাদের দান ভালোবাসা একত্র করে আমাদের কিন্তু খুব মানে বড় অঙ্কের টাকা আসে না। আপনাদেরকে আবারও স্পষ্ট যদি বলি, আমাদের সাধ্যমতো দান আসে, তো কেউ একশো টাকাও দেয়, কেউ পাঁচশো দেয়, কেউ দশ টাকাও দেয়, কেউ দুই টাকাও দেয়। তো সেই জায়গা সেই টাকাটা এক জায়গায় করে প্রতিদিন তিন বেলা খাবার, দুই দুই বেলা চা নাস্তা, ওষুধ, টয়লেট্রির সামগ্রী, বাবা মাদের পোশাক আশাক, বাচ্চাদের স্কুল টিউশন ফি সব মিলে সহকর্মীদের বেতন ভাতা দিতে আসলে খুব হিমশিম খেতে হয়। আমাদের শুভাকাঙ্ক্ষীদের অনুরোধ করবো, আপনারা যারা দান সহযোগিতা পাঠান, আমি মনে করি বা আমার প্রত্যাশা বিশ্বাস আপনাদের প্রত্যেকটা দানের সঠিকভাবে খরচ হচ্ছে এবং আপনাদের দানের অর্থেই ভালো আছে অসহায় মানুষগুলা। আব্বু নাও। আব্বা ওয়ালাইকুম সালাম। আব্বা আজকে তোমাদের জন্য কচু রান্না করে নিয়ে এসেছি, murgirMangsho দিয়ে। বাবা শুভাকাঙ্ক্ষী যারা ভিডিওটা দেখছেন, আজকে প্রচণ্ড রোদ আমাদের সাভারে, আমরা যেখানে থাকি প্রচণ্ড রোদের তাপ, একই সাথে আমাদের চুলা বড় তো, গ্যাসের চুলা প্রচুর গরম, সেদ্ধ হয়ে গেছে মনে হইতেছে পুরো। আরও তো আরও হলো আপনার কচু রান্না করছি তো, কচুতেও শরীর চুলকাইতেছে। তো ভিডিওটা এখানে শেষ করতেছি। আপনারা আমার বাবা মারা খেয়ে কতটা খুশি আপনারা দেখবেন। আর একই সাথে অনুরোধ করব, আপনারা সকলে জানেন যে আমরা এই ভিডিওগুলো বানাচ্ছিলাম সোশ্যাল মিডিয়া থেকে রেভিনিউ আয় করার জন্য। সকলের কাছে বিনীত অনুরোধ, হাত করজোর অনুরোধ যে আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, আপনারা মতামত জানাবেন। একই সাথে আমার YouTube channel Milton Samaddar channel knowledge care, আমার Facebook page Milton Samaddar channel knowledge care, আমার TikTok I D Milton Samaddar, আমার Instagram I D Milton Samaddar follow দিবেন। আপনারা যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখবেন সকলকে অনুরোধ থাকবে প্রচুর পরিমাণে দেখবেন, মানে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আপনাদের সকলের জন্য অনেক অনেক শুভকামনা দোয়া রইল, এবং আপনারাও আমার আশ্রয়ে থাকা বৃদ্ধ বাবা মা, আমার শিশু এবং পাগলি বোনদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। যে আমাদের ইউটিউব চ্যানেলে একটু সাবস্ক্রাইব করে দিন, কই দাও
আমাদের ইউটিউব চ্যানেলে একটু সাকসেস করে দিয়েন,
সাবস্ক্রাইব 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 করে দিন, সাকসেস করে দিন।
সাকসেস করে দিয়েন,
আর হলো রান্না কেমন হয়েছে?
সেরকম হয়েছে,
সেরকম রান্না হয়েছে। সত্যিকার অর্থে রান্না কিন্তু ভালো হয় ভাই, না বাবা? আমার রান্না ভালো না? সেই
কচু দিয়ে মাংস দিয়ে অনেক স্বাদ হয়েছে।
হ্যাঁ, ভালো হয়েছে তো, ভালো হয়েছে তো।
কচু দিয়া গোস্ত দিয়া মজা হয়েছে, ভালো হয়েছে, খাইছে।
কচু দিয়ে নান্দা মজা হচ্ছে।
কচু দিয়া murgirMangsho দিয়া বাবা অনেক রান্না করছে, মজা হয়েছে।
বাবা কচু দিয়া murgirMangsho দিয়া ভালো করে পাক করছে, খাইতে মজা লাগতেছে।
অনেক ভালো, কচু দিয়ে রান্না হয়েছে, কি সুন্দর।
কচু দিয়ে গোস্ত দিয়ে মজা হয়েছে।